হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আবারও হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আমাদের ঘরে কিন্তু প্রায়ই পাউরুটি থাকে। পাউরুটি থাকলেই আপনারা বানিয়ে নিতে পারেন এই মজার রেসিপিটি। আমি এখানে ৮টি পাউরুটি নিয়ে নিয়েছি। এবার এগুলো ছোট ছোট করে কেটে নেব। পাউরুটিগুলো ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। সাইডের বর্ডারটা কিন্তু কাটতে হবে না। যারা যারা এখনও ভিডিওতে লাইক দেননি তারা তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেখা শুরু করুন এবং ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আমাদের সবার ঘরেই কম বেশি প্রায় সময় পাউরুটি দেখা যায়। তো যদি বাসায় পাউরুটি থাকে তাহলে আপনারা অনায়াসে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন সকাল বা বিকালের নাস্তার জন্য। অনেকেই সকাল বা বিকালের নাস্তায় মিষ্টি খাবার খেতে পছন্দ করি, তাদের জন্য এই রেসিপিটি একদমই পারফেক্ট। দেখুন, আমি সবগুলো রুটি এভাবে কিউব করে কেটে নিচ্ছি। এবার প্যানে সামান্য তেল গরম করতে দেব, বেশি তেল দেয়া যাবে না। সামান্য তেলে আমি রুটির কিউবগুলো ভেজে নেব। লালচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে, বেশি আঁচ দিলে কিন্তু এটা পুড়ে যাবে। হাইলি রিকমেন্ডেড রেসিপি, বাসায় একবার অবশ্যই তৈরি করবেন। হালকা লালচে করে উপর নিচ ভেজে নেব। দেখুন, উল্টে নিচ্ছি। এরকম কালার হলে বুঝে নিতে হবে হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু অবশ্যই কম আঁচে ভেজে নিতে হবে। চুলার আগুন বেশি থাকলে কিন্তু এটা পুড়ে যাবে। দেখুন, আমি সবগুলো ভেজে নিয়েছি। এবার একটি শিরা তৈরি করে নিতে হবে। শিরা তৈরির জন্য এখানে প্যানে আমি হাফ কাপ চিনি দিয়ে দেব। চিনিটা থেকে আমি ক্যারামেল তৈরি করে নেব। কোনো প্রকার পানি অ্যাড করার দরকার নেই, চিনিটা আস্তে আস্তে করে গলে যেতে থাকবে। দেখুন, চিনিটা গলে গিয়েছে। এবার ক্যারামেল তৈরি করে নিতে হবে। যখন ক্যারামেলে এরকম জাল উঠে যাবে তখন আমি 1/3 কাপ পরিমাণ মিল্ক অ্যাড করে দিব। এরপর ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটা অ্যাড করার পর ক্যারামেলটা দলা পেকে যেতে পারে, তাতে ভয়ের কোনো কারণ নেই। নাড়তে নাড়তে এটা ঠিক হয়ে যাবে। এরকমভাবে নেড়ে নিতে হবে, ভালোভাবে লক্ষ্য করুন। দেখুন, ভিতরে কিন্তু ক্যারামেলটা দলা পেকে গিয়েছে। এটা নাড়তে নাড়তে ঠিক হয়ে যাবে। এটা নাড়তে নাড়তে যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমি ভেজে রাখা পাউরুটিগুলো দিয়ে দেব। এরপর উল্টে পাল্টে ভেজে পাউরুটির সাথে শিরাটা মিক্স করে নিতে হবে।
এরপর কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে গেল আমাদের মজাদার রেসিপি। আমাদের বাসায় তো এই রেসিপিটি খুবই জনপ্রিয়। এটা বানালে বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করে। এটা মাত্র 5 মিনিটেই বাসায় তৈরি করা যায়। যেহেতু মিষ্টিটাও খুব বেশি হয় না, মিষ্টির ব্যালেন্সটাও ঠিক থাকে, তাই এটা ছোট থেকে বড় সবারই খুব পছন্দের হয়। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের মজাদার রেসিপি। এটা খেতে এতটা মজার হয় আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।